যে এই বিষয়টা
স্থাপনাবিহীন আমাকে দেয়ার ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার ট্রেনিংয়ে বলে গেছে, স্থাপনাবিহীন বাড়ি ঘর থাকলে কোনো টাকা দেওয়া লাগবে না, অথচ এরাই প্রতিটা দলিল স্থাপনাবিহীন লিখিলে টাকা জমা নেয়। আর নকলে নয়শো নব্বই টাকা টাকা আদায় করে। এখানে কোনো দলিল লেখক সমিতি নেই, কোনো টাকা কালেকশন করা হয় না। আবার আর কি কি আছে?
এটা কিন্তু এটা
অথচ আমরা যদি এখান থেকে দুই হাজার টাকা নিই, আমাদের তো সরকার কোনো ফিক্সড লেখনে কোনো ফিক্সড করে নাই, আমাদের কোনো বেতন নাই। আমরা যদি দুই হাজার টাকা নেই, এটাই এটাই ওদের চোখের আর বেশি ধরা পড়ে। ওরাই মনে করে এত টাকা কি জন্য নেয়।
ঘোরা বসা বা ঘোরা বসা।
ওরা তো এ ধরনের কথাবার্তাই আমাদের সামনে বলে যে আমরা আমাদের আমাদের কোনো বেতন নাই, অথচ ওদের কিন্তু বেতন আছে।
হুম
আমরা দলিল লিখি, আমাদের সরকার কোনো আমাদের কোনো বেনিফিটও দেয় না, আমাদের কোনো বেতনও দেয় না। আমরা হয়তো দুই দুই এক হাজার টাকা আমরা কামাই করি, এটাই আমার ওদের কাছে খারাপ দিক।
বুঝতে পারছি। ওকে, ঠিক আছে। নাম পরিচয় বলেন আগে।
আমি একজন দলিল লেখক, আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম। আমাদের দুপচাঁচিয়া সাব রেজিস্ট্রি অফিসে ওয়ারিশ সূত্রে যদি আমরা দাদার সম্পত্তি নাতিয়ে বিক্রি করতে যাই, প্রতি শতক সম্পত্তির উপরে দশ হাজার টাকা করে চাই।
কে চায় এটা?
কেরানি কেরানি
সাব রেজিস্ট্রি কেরানি
কেরানির নাম কি?
অবিরাম বাবু।
আচ্ছা,
না দিলে দলিল রেজিস্ট্রি করা।
না দিলে আমাদের দলিল রেজিস্ট্রি করে না, ফেরত দেয়।
ফেরত দেয়,
বহু দলিল ফেরত দিচ্ছে, বহু দলিল, হাজার হাজার দলিল ফেরত।
বহুত দলিল ফেরত দিচ্ছে, টাকা দিলে রেজিস্ট্রি করে, দলিল করে দেয়।
আবার টাকা দিলে দলিল করে দেয়। বুঝতে পারছি। এবং এই অতিরিক্ত টাকাটা কি করে? এটা তো সরকারি ঘরে জমা হওয়ার কথা না।
না, এগুলা টাকা কোনো সরকারি ঘরে জমা হয় না,
বুঝতে পারছি, এটা তাহলে ঘুষ।
ঘুষ, পুরা ঘুষ।
একবার।
হুম, নাম বলেন, নাম পরিচয় বলেন।
আমি খলিলুর রহমান, দলিল লেখক, দুপচাঁচিয়া সাব রেজিস্ট্রি অফিস। আমাদের অফিসে বিভিন্ন ধরনের অনৈতিক টাকা ঘুষ গ্রহণ করা হয়। হ্যাঁ, আমরা খুব সামান্য হয়তো এক দুই হাজার টাকা দলিলকে আমরা নেই। সে এ আর অতিরিক্ত টাকাগুলো আমাদেরকে আমাদের মাধ্যমেই তুলে দিই, আমরা দেই। হ্যাঁ, তারপরও সে ঠিক মতো আমরা না দিতে পারি তখন আমাদের দলিল ফেরত দেয়, আবার দিলে আবার সেই দলিলগুলো রেজিস্ট্রি করে।
বিভিন্ন হয়রানি।
বিভিন্ন হয়রানিমূলক কার্যক্রম এখানে পরিচালিত করে।
মানে অতিরিক্ত যে টাকাগুলো নেয়, এই টাকাটা কি করে?
এগুলো ঘুষ, এগুলো ঘুষ,
অফিসারক দেয় না তারা নিজের
সবাই কন্ট্রোল করলে, সবার মধ্যে কন্ট্রোল করলে
এ সবাই বন্টন করিয়ে
এরা অবিরাম বাবুর কাছে থাকে।
সবাই বন্টন করে নেয়? বুঝতে
সব দখল দিয়ে দেয়।
আমার নাম মামুনুর রশিদ, আমি এখানকার দলিল লেখক। দুপচাঁচিয়া সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখার ব্যাপারে আমরা যত দলিল লিখি, লেখার ক্ষেত্রে আমরা অফিসে আমাদের দলিল রেজিস্ট্রির ক্ষেত্রে আমরা মানে দুর্ভোগ পাচ্ছি এক কথায়, সর্ব সর্বসাকুল্যে হয়রানির শিকার সর্ব ব্যাপারে।
হয়রানির শিকার হচ্ছেন,
এবং যেগুলো এজেন্ডা ইতিপূর্বে আমার বক্তারা বলে গেছেন তার সাথেও আমি একমত পোষণ, এবং সেই সূত্রে সবগুলোর থাকায় আমরা একটা টোটালি আমরা একটা ইয়ের মধ্যে আছি, মানে হয়রানি পেরেশানি, তার কোনো সলিউশন নাই।
হয়রানির মধ্যে আছে, পেরেশানির মধ্যে আছে,
যদি আমরা কথা বলতে যাই আমাদের উপর রাগ করে এবং দলিল ফেরত দেয়।
দলিল করা হয় না।
এবং অনেক অনেক ক্ষেত্রে এর পূর্বে সাব রেজিস্ট্রার ভাই এখনো বলে যে আপনাদেরকে সাসপেন্ড করা ভালো।
স্যার তো প্রতিদিন আসে বারোটায়, বারোটায় একটার পরে স্যার।
এবং রবিবারে বৃহস্পতিবারে সে অফিস করে দলিল রেজিস্ট্রি
রবিবার এবং বৃহস্পতিবার সাব রেজিস্ট্রার অফিস করে না
আমাদের দুপচাঁচিয়া সাব রেজিস্ট্রি অফিসের তো ঘটনা হলো যে আমরা নানান দুর্ভোগের শিকার এবং নানান অত্যাচারের শিকার।
হুম,
তো আমরা চাই যে এখান থেকে একটা পরিত্রাণ হোক, আমাদের সুষ্ঠু একটা ব্যবস্থা হোক, এই থানার লোকের সারা থানার লোকের একটা সুষ্ঠু ব্যবস্থা হোক, এটাই আমার
এই থানার লোকের
এবং সুস্থতা ফিরে আসে।
কাম্য। আর অফিসিয়াল ব্যাপারে যে কথাগুলো আগে অতীতে বলা হয়েছে এগুলো সঠিক, এইভাবেই করা হয়। নকলে তো নয়শো নব্বই টাকা, তারা বাইশ তেইশশো টাকা করে নেয় এবং তারা কাক কীভাবে টাকা দেয় বাদ বাকি টাকাগুলো ভিতরে তুলে টাকা, সেটা আমাদের জানা নেই।
বোধগম্যের বাইরে
এটা আমাদের বোধগম্যের বাইরে, এটা আমাদের জানা নেই।
বুঝতে পারছি।
লেখক মোহাম্মদ জাহিদুল ইসলাম, আমি অত্র দুপচাঁচিয়া সাব রেজিস্ট্রি অফিসের একজন দলিল লেখক। আমরা দলিল লেখার পর যাবতীয় কাগজপত্র সঠিক এবং আসল কাগজপত্র
যাচাই বাছাই অন্তে
যাচাই বাছাই অন্তে দলিল সই সই স্বাক্ষর অন্তে সাব রেজিস্ট্রি অফিসে দলিল দাখিলের জন্য সর্বপ্রথম আমরা অফিস সহকারী অবিরাম বাবুর নিকট লইয়া যাই। সেখানে উনি চেক করে, চেক করার পর বলে যে দলিল প্রতি প্রতি লাখে আটশো টাকা করে আমাদেরকে উৎকোচ দিতে হবে, যাহা ঘুষ নামে পরিচিত। পরবর্তীতে দলিল রেজিস্ট্রি হইলে আমরা যদি এই টাকার কোনো হেরফের বা কোনো কিছু করি তাহলে বলে যে আগামী দিনই তোমার দ্বারাতে বা তোমাদের আর কোনো দলিল রেজিস্ট্রি হইবে না। আমরা স্থানীয়ভাবে অত্র এই দুপচাঁচিয়া থানার বাসিন্দা, আমাদের নিকট আত্মীয় বা বিভিন্ন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের নিকট থেকে আমরা এই চাপ প্রয়োগ সৃষ্টি করে এই অর্থগুলো আদায় করিয়া আমরা অফিসে দেওয়ার পরও আমরা তাদের কাছ থেকে কাঙ্ক্ষিত এবং
হ্যালো হ্যালো,
সেবা পাচ্ছেন না।
কোনো রকমের গ্রাহক সেবা আমরা পাই না।
পরে কথা বলতেছি, পরে।
আমাদের সরকারি নির্ধারিতভাবে কোনো দলিল লেখার পারিশ্রমিক নাই, তবে সরকারি লাইসেন্স থাকার কারণে আমরা জনগণের কাছে বন্ধুসুলভ আচরণ করিয়া যৎসামান্য কিছু অর্থ গ্রহণ করিয়া থাকি।
এ ভাই,
এই তুই কর, তুই কর, এই ধর, এই ধর,
বলেন।
এই দুপচাঁচিয়া সাব রেজিস্ট্রি অফিসে দীর্ঘদিন থেকে এই অনিয়ম চলতেছে। এই
তোর পরিচয় দে।
আমার নাম মোহাম্মদ সিরাজ ইসলাম, আমি একজন দুপচাঁচিয়া সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক। এই উননব্বই সাল ধরে আমি দলিল রেজিস্ট্রি করতেছি এবং দলিল লিখতেছি। এই উননব্বই সাল থেকে আমি আজ পর্যন্ত দেখতেছি এসে অফিসে অনিয়ম চলতেছে। এই অনিয়ম আমরা করবা ইয়া প্রতিরোধ করবা গেলে আমাদের বিভিন্ন হুমকি দেয় যে তোমাকে লাইসেন্স সাসপেন্ড করা হবে, করা হবে, করা হবে।
দুপচাঁচিয়া সাব রেজিস্ট্রার অফিসের দলিল লেখক সদস্য। আমাদের রেজিস্ট্রি অফিসের সাব রেজিস্ট্রার কেরানি সহ এই অসাধু যারা কর্মচারী আছে এরা আমাদের প্রতিটা দলিল প্রতি অন্যায়ভাবে টাকা দাবি করে। কোনো দলিলে দশ হাজার, শতক প্রতি দশ হাজার, এভাবে নকলের টাকা বিভিন্নভাবে হয়রানি করে, আমাদেরকে মানে লাঞ্ছিত করার চেষ্টা করে, টাকা না দিলে ঘুরে লাই পার্টি হয়রানি হয়। এই সমস্ত দুর্নীতি এবং ঘুষের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। এই প্রতিবাদ হিসাবে এই অসাধু সাব রেজিস্ট্রি অফিসার সহ কেরানি সহ যতগুলো মানে কর্মচারী আছে সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমি উদ্যত আহ্বান জানাচ্ছি। এই বলে আমার কথা এখানে শেষ।
আমরা সাধারণ পাবলিক তো টাকাটা আমাদের দিবে না, ওই জন্য ওই জিনিসটা আমরা নাকচ করে দিচ্ছি।
হুম।